কোথায় হবে এমিলিয়ানো মার্তিনেজের নতুন ঠিকানা? আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজ যে অ্যাস্টন ভিলা ছাড়ছেন, তার বার্তা তিনি শেষ হোম ম্যাচেই দিয়েছিলেন। এখন ভক্তদের মনে একটাই প্রশ্ন, কোথায় যাবেন এমিলিয়ানো মার্তিনেজ? বার্সা নাকি ম্যান ইউনাইটেড নাকি অ্যাটলেটিকো মাদ্রিদ অথবা চেলসি? সম্ভাব্য নতুন ঠিকানা হচ্ছে ম্যান ইউনাইটেড। ইউনাইটেডে ওনানার ফর্মে থাকলেও ক্লাব ম্যানেজমেন্ট এমিকে পেতে আগ্রহী। অভিজ্ঞতা, বিশ্বকাপ জয়, পেনাল্টি সেভ দক্ষতা সবকিছুই তাকে ওল্ড ট্রাফোর্ডের জন্য উপযুক্ত করে তুলেছে। বার্সাও কি হতে পারে এমিলিয়ানোর জন্য নতুন ঠিকানা? বার্সা তাদের গোলরক্ষক পজিশনে বড় ধরনের পরিবর্তনের কথা ভাবছে, কারণ অবসর থেকে ফেরা শেজনি তাদের ভবিষ্যৎ নিশ্চিত নয়। কাতালানদের আর্থিক অবস্থা খারাপ হলেও তারা মার্তিনেজের জন্য বিড করতে আগ্রহী। অন্যদিকে অ্যাটলেটিকো মাদ্রিদও তাদের রক্ষণভিত্তিক ফুটবলে এমিকে নিয়ে আরও রক্ষণ সুসংহত করতে ভাবছে। চেলসি এবং নটিংহাম ফরেস্টের নামও শোনা যাচ্ছে এই বিডের লিস্টে। সৌদি থেকে আসা প্রস্তাব এমি আগেই নাকচ করে দিয়েছিল।